হ্যালো গাইস, অতিরিক্ত গরমের কারণে সারাদিন পর্যাপ্ত পরিমাণ গরম ছিল। অতিরিক্ত গরম থাকার কারণে বিকালে রাস্তাঘাট তেমন বেশি রাস্তাঘাটে মানুষজন চলাফেরা করছে না। না করার কারণে মানুষ, শিশু বাচ্চারা একবারে গরমে আক্রান্ত হয়ে গেছে। আক্রান্ত হয়ে যাওয়ার পর এখন সন্ধ্যার পর পর্যাপ্ত পরিমাণ বৃষ্টি নেমে গেছে। এই যে আমাদের ভাইরাল বিড়ালের দোকানে, আমাদের ভাইরাল বিড়ালের দোকানের সামনে রাস্তাঘাট, ড্রেন সম্পূর্ণগুলো তল হয়ে গেছে। বেশি না, আধা ঘন্টা সময় বৃষ্টি, আধা ঘন্টা সময় বৃষ্টি থাকার কারণে সমস্ত কিছু ঠান্ডা হয়ে গেছে। এই যে আমাদের চা বানানির স্ট্যান্ড, আমাদের দোকানে কোনো বেচকেনি নাই। বৃষ্টি দেখে বিড়াল বাসায় চলে গেছে। এই যে দেখো আমাদের বিড়ালের দোকানের এই যে রাজশাহীর পান, এই যে চা বানানির স্ট্যান্ড, আমাদের চা বানানির যত যন্ত্রপাতি আছে সম্পূর্ণ স্ট্যান্ডে। এখন আমাদের দোকানে কোনো কাস্টমার নাই। সন্ধ্যার পর পরই বৃষ্টি নেমে পড়ছে। কাস্টমার না থাকুক, মানুষ শান্তি পাক, সেটাই হলো আমাদের উদ্দেশ্য। আমাদের বেচকিনি না হোক সেটা কোনো বিষয় না। আজকে যে গরমটা ছিল সেটা একটা ভয়াবহ গরম। বড় মানুষ, ছোটো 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 শিশুরা, এরা গরমের অতিরিক্ত গরমের কারণে তারা সব আক্রান্ত হয়ে গেছে। এখন আমাদের দোকানে এই যে দেখো, আমরা মজা সুপারি দিয়ে সবসময় পান বিক্রি করে থাকি। আমরা মজা সুপারি দিয়ে সবসময় পান বিক্রি করে থাকি। এই যে দেখো আমাদের ভাইরাল বিড়ালের মা, সে এখন কত সুন্দর করে মজা সুপারিগুলো কাটতেছে বিড়ালের দোকানে বসে। কালকে শুক্রবার, কালকে আগামীকালকের জন্য আমাদের এই সুপারিগুলা আমরা কাটতাছি। এই সুপারিগুলো হলো মজা সুপারি। এই মজা সুপারি দিয়ে আমরা পান সবসময় বিক্রি করে থাকি। এই মজা সুপারিটা পান খাইলে মুখের যে একটা রুচি বা আমেজ, সেটা আর মুখে বলা যাচ্ছে না। অসাধারণ সুপারিগুলা আমরা অনেক অনেক পরিষ্কারের মাধ্যমে এই সুপারিগুলো আমরা বিক্রি করে থাকি পানের সাথে। এই সুপারিগুলো হচ্ছে মজা সুপারি, এটি পানির নিচে থাকে। এই যে দেখো, আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা, আর সবসময় আমাদের পাশে তোমরা থাকবা। বিড়াল এখন বাসায় চলে গেছে বৃষ্টির কারণে।